আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকার পূর্বাচলে যারা ঘুরতে গিয়েছেন তারা অনেকেই মাংসের সাথে এই ধরনের চাপটি পিঠাগুলো নিশ্চয়ই খেয়েছেন। হাঁসের মাংস কিংবা গরুর মাংসের সাথে এই ধরনের চাপটি পিঠাগুলো গরম গরম খেতে খুবই মজা লাগে। যারা সেখানে গিয়ে এই পিঠাটা খাননি বা মিস করে গেছেন তারা চাইলে বাসায় বসে খুব সহজেই এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। আমি আজকে এই পিঠার খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি। এখানে আমি ভাতের চাল নিয়েছি 1 কাপ আর পোলাওয়ের চাল নিয়েছি 0.75 কাপ। এবার পানি দিয়ে আমি এই চাল দুই রকমের চালকে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো। 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে না চাইলে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন, তবে সেক্ষেত্রে পিঠাটা পারফেক্ট হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। প্রায় 2 ঘন্টা পরে আমি চালটাকে হাত দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে ভালোভাবে কচলে কচলে চালটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিতে হবে। এরকম যখন পরিষ্কার হয়ে যাবে তখন এই চালটাকে আমরা ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা। এবার এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে একদম মিহি ব্লেন্ড না করে একটা মিডিয়াম টাইপের ব্লেন্ড করে নিতে হবে। এবার এর মধ্যে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ব্যাটারের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর পানি দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। ব্যাটারটাকে পাতলা করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে আর কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন এটা ঠিক কীরকম পাতলা হবে, এটা ঠিক এরকম পাতলা হবে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটা একটা ননস্টিক ফ্রাই প্যান, চেষ্টা করবেন ননস্টিক ফ্রাই প্যানে বানানোর। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি 2 থেকে 3 চামচের মতো যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ফ্রাই প্যান কোনো ধরনের তেল বা কোনো কিছু দিয়ে মুছে নিতে হবে না বা তেল দিতেই হবে না, এটা একদম তেল ছাড়া তৈরি করা যায়। এবার ফ্রাই প্যানটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন ঢাকনাটা তুলবেন তখন দেখবেন এরকম ফ্রাই প্যানের গা থেকে চাপটিটা ছেড়ে এসেছে। এবার এরকম খুন্তি দিয়ে চাপটিটাকে উল্টে দিতে হবে যাতে কোনো পাশেই মশলার কাঁচা ভাবটা না থাকে। দুইটা পাশ ভালোভাবে হয়ে গেলে চাপটিগুলোকে তুলে রাখতে হবে। এভাবে একটা একটা করে সবগুলো চাপটি আমি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ আর এই চাপটিগুলো কিন্তু গরম গরম খেতে খুবই মজা। ঠান্ডা হলে কিন্তু এগুলো ক্রিস্পি ভাবটা একটু কমে যায়, গরম অবস্থাতে এটা অনেকটা ক্রিস্পি থাকে। তাই চেষ্টা করবেন একটা করে চাপটি বানিয়ে সাথে সাথে চাপটিটা সার্ভ করে দিতে। যেহেতু এই চাপটিটা বানাতে কোনো রকমের তেল, ঘি কোনো কিছুই লাগে না, তাই যেসব আপুরা বা ভাইয়ারা ডায়েটে আছেন তারা কিন্তু চাইলে ব্রেকফাস্টে এরকম চাপটি বানিয়ে নিতে পারেন। এখানে আমি চাল দিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে চালের বদলে ডাল দিয়েও এরকম চাপটি বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।